দ্বিতীয়ত, আপনার এত বড় বড় আদর্শের কথা, আপনি এত লোককে চোর বলছেন, এটা চোর মানে তো শুধু টাকা নেওয়া চুরি নয়, চোর মানে তো সম্মানকে বিক্রি করা চুরি। আপনি মানুষকে কনফিউজ করে আপনার ক্ষমতাকে বিক্রি করা চুরি। সেকেন্ড, এটা কি চুরি নয়? থার্ড, যে আপনার প্রতি যে দু চারজন মানুষের বিশ্বাস ভরসা এসেছিল, সেটা আপনি যে জায়গায় ছিলেন সেই পোস্টে আপনার নিজের সম্মান নষ্ট করে বিচার ব্যবস্থাকে অসম্মান করলেন, এটা কিন্তু দায় আপনাকে নিতে হবে।
সদাইপুর থানা এলাকার পানুড়িয়া গ্রামে সভা করল তৃণমূল। সেখানেই উপস্থিত ছিলেন আইনমন্ত্রী মলয় ঘটক, সাংসদ শতাব্দী রায় সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্রভাবে আক্রমণ করেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গে তিনি বললেন, আপনার ওপর যে কয়েকজন মানুষের ভরসা এসেছিল সেটা আপনি যে পোস্টে ছিলেন তার জন্য। সেখানে নিজের সম্মান নষ্ট করে বিচার ব্যবস্থাকে অসম্মান করলেন তিনি। এর দায় নিতে হবে আপনাকে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গে এমনভাবেই আক্রমণ করলেন তৃণমূলের বীরভূম লোকসভার সাংসদ শতাব্দী রায়।
আপনি যদি সারা বছর, 5 বছর, 10 বছর, 1 বছর যে নেতাদের কাছে উপকার পাচ্ছেন, যে সাংসদের কাছে উপকার পাচ্ছেন, যে বিধায়কের কাছে উপকার পাচ্ছেন, যে কাউন্সিলরের কাছে উপকার পাচ্ছেন, যে পঞ্চায়েতের কাছে উপকার পাচ্ছেন, যদি তৃণমূলের হয়, ভোটের সময় নিশ্চয়ই তাদেরকে ভোট দেবেন। কারণ অন্য দল শুধু ভোটের সময় আসছে, পোস্টার লাগাচ্ছে, ফেস্টুন লাগাচ্ছে, আপনাদেরকে ধর্ম নিয়ে বিভ্রান্ত করছে, বলছে ভোট দিন। 5 বছর কোথায় ছিলেন আপনারা জিজ্ঞেস করবেন না আপনারা? সারা বছর আমাদের যখন সুবিধে হয়, আমাদের অসুবিধে হয়, আমাদের বাইরে যখন প্রয়োজন পড়ে, তখন আপনারা কোথায় থাকেন? এই প্রশ্নটা আপনাদের করতেই হবে।